নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে নারকেলের দুধ ছাড়াই কিভাবে চিংড়ি মাছের মালাইকারি বানানো যায় সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে সম্পূর্ণ রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি এই রকম সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি চিংড়ি মাছের মাথাটা বাদ দিয়ে দিয়েছি আর ভেতরে একটা কালো রকমের সুতো থাকে সেটাও কিন্তু আমি বের করে নিয়েছি আর পরিষ্কার করেও কিন্তু ধুয়ে নিয়েছি। এরপর চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেব। তাই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব হাফ টেবিল চামচ সর্ষের তেল। এবার ভালো করে মিক্স করে নিতে হবে সমস্ত উপকরণগুলো। মিক্স করা হয়ে গেলে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আর এদিকে আমি এর জন্য মশলা বেটে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পোস্ত, কয়েকটা কাজু, এটা পেস্ট করে নিতে হবে। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। অবশ্যই আপনারা সাদা তেল দিয়েও রেসিপিটি করে নিতে পারেন, আমি কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। এবার চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তবে বেশি ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো খেতে ভালো লাগবে না। তাই এই রকম ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব দুটো এলাচ, একটা তেজপাতা, দারুচিনি সামান্য পরিমাণ আর 4টে লবঙ্গ। ভালো করে গরম মশলাগুলো ভেজে নিতে হবে। গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এখানে রসুনের পেস্ট 1 টেবিল চামচ অ্যাড করে দেব। আমি এখানে কোনো রকম আদার ব্যবহার করছি না, আমি রসুন দিয়ে রেসিপিটা বানাবো। এরপর রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি কিন্তু একটু ভেজে নেব। এখানে এবার অ্যাড করব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করব। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর লঙ্কাটাকেও মশলার সাথে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেব পোস্ত আর কাজু বাটাটা। আবারও মশলার সাথে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স হয়ে গেলে এখানে দিয়ে দেব বাটি ধোয়া জল। এরপর 2 থেকে 3 মিনিট আবারও মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই স্টেজে ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিতে হবে। আর চিংড়ি মাছের সাথে মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে চিংড়ি মাছের সাথে মশলাটা একটু কষিয়ে নেব। চিংড়ি মাছের সাথে মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি জল অ্যাড করছি ছোটো বাটির 1 বাটি মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দেবেন।
এরপর আমি বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটে গেলে আমি এখানে চিংড়ি মাছের মধ্যে সামান্য পরিমাণ চিনি অ্যাড করব। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমাদের চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি হয়ে গেল নারকেলের দুধ ছাড়াই। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।